রান্না করেছি আমি, কিন্তু স্বাদ পেয়ে বর বলছে রেস্টুরেন্টকেও নাকি টক্কর দিবে। মুরগির মাংস কষা শুনলেই জিভে পানি চলে আসে, তাই না? আজকে দেখাবো আমার একদম ঘরোয়া কৌশল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে তোমাদের দেখাবো আমার কিচেনের একেবারে স্পেশাল রেসিপি, আলু দিয়ে চিকেন কারি কষা। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। ফার্স্টে আমি এখানে চিকেন ও আলুগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। যথারীতি তেল গরম করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। তারপর পানি দিয়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরা বাটা। ও হ্যাঁ, আমি কিছু গরম মশলাও রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম, যেমন তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। তারপর দিয়ে দিলাম হলুদ, মরিচ ও ধনিয়া গুঁড়া। তারপর লবণ দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে চিকেনগুলোকে দিয়ে দিলাম। তারপর যতক্ষণ না চিকেনগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। মাংস কষতে কষতে আমি তো ক্ষুধায় একদম কষে যাচ্ছিলাম। এই তো এখন ছোট ছোট পিস করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মাংসগুলো নরম হয়ে আসে। তারপরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে ঢেকে ঢেকে রান্না করব। তারপরে দিয়ে দিচ্ছি মরিচ কুচি। মাংস আর আলু একদম নরম হয়ে জমাট বেঁধে গিয়েছে আর কি সুন্দর গন্ধ ছড়াচ্ছে। তেলটাও আলাদা হয়ে গেছে। আমার রান্না রেডি। এখন গরম গরম পরিবেশনের পালা। এভাবেই তৈরি হলো আমার মজাদার মুরগির মাংস কষা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আল্লাহ হাফেজ।